আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করছেন যে আমার সামনে এই যে কিছু ফুলকপি এবং পাতাকপির গাছ, এগুলো আসলে আমি পারিবারিকভাবে খাওয়ার জন্য শখের বসে আর কি লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে সুন্দর হয়ে ফুলগুলো আসা শুরু করেছে। হ্যাঁ, এই যে দেখেন, লক্ষ্য রাখেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হচ্ছে। আর এটা হচ্ছে আপনার এই যে পাতাকপির গাছ আর কি। হ্যাঁ, তো আসলে আপনারা যদি অল্প পরিসরেও আসলে কোনো জিনিস করেন, তবে এখান থেকে নিজে হাতে উঠিয়ে খাবার যে আনন্দ, এটা আসলে অসাধারণ। এই অনুভূতি কাউকে আসলে ভিডিও করে বা আসলে কেউ যদি না করে তাকে কোনোভাবে বোঝানো যাবে না। আমি এপারে কিছু এই যে বেগুনের গাছও লাগিয়েছি, এগুলোতে আলহামদুলিল্লাহ কতগুলো একটু করে ফুলও আসা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে এই যে দেখেন, এই যে ঝালের গাছও লাগিয়েছি। আসলে একটা বড় বৃষ্টি হওয়ার জন্য যদিও আসলে অনেকগুলোই গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে কিছু টমেটোর গাছ রয়েছে, এই যে দেখেন টমেটো ধরছে আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট সম্ভাবনা দেখা দিচ্ছে ধীরে ধীরে, এই যে মাশাআল্লাহ। হ্যাঁ, যদিও খুব একটা ভালো করতে পারি নাই, তবে হ্যাঁ, চলার জন্য যথেষ্ট। এখানে একটু রসুন লাগিয়েছিলাম, খুব একটা ভালো হয় নাই, যদি লক্ষ্য রাখেন বুঝতে পারবেন। এইখানে আলহামদুলিল্লাহ আমাদের পেঁয়াজগুলো মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আপনারা যারা জায়গা আছে আপনাদের যাদের, অবশ্যই আপনারা ছোট পরিসরে পারিবারিকভাবে খাওয়ার জন্য হলেও কিছু চাষাবাদ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।